নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব আমের চাটনি। আমের চাটনিতে লাগবে আম। আমগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে ছুলে নেব। আমগুলো ধুয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরকমভাবে পাতলা করে কেটে নেবেন। এই জায়গায় আমার 5খানা আম আছে, বড় সাইজ। লাগবে আমার সর্ষের তেল, লাগবে আমার পাঁচফোড়ন, লাগবে আমার স্বাদ মতো নুন, লাগবে আমি 250-র মতো চিনি নিয়েছি। আর এই জায়গায় আছে ধনে, জিরে, জোয়ান, শুকনো লঙ্কা, মৌরি আর আছে তেজপাতা। সবগুলো আমি ভেজে আমি শিলনোড়া দিয়ে গুঁড়ো করে নিয়েছি। জোয়ানটা দেওয়া এই কারণেই, এই যে আপনি চাটনিটা খাবেন, আপনার এক ফোঁটা অম্বল হবে না, ওই জন্য আমি জোয়ানটা দিয়েছি এর মধ্যে, আর খেতে হেভি টেস্টি হয়। এখন আমি গ্যাসটা অন করে নিলাম। অন করে কড়াইটা বসিয়ে আমি হাফ লিটারের মতো জল দেব। হাফ লিটারের মতো জল দিয়ে আমি এতে দেব পরিমাণ মতো নুন। তারপর দেব আমি আমগুলো। এই আমগুলো সিদ্ধ হতে আমার লাগবে 5 থেকে 7 মিনিট। এইবার আমি এতে ঢাকা দেব। আমার 5-7 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখবো আমি আমটা সিদ্ধ হলো কিনা। আমটা দেখুন সিদ্ধ হয়েছে। এবার আমি আমটা নামিয়ে দেব।
আমি আমটা তুলে নিলাম। আমটা সিদ্ধ করার মানে হলো আমটার থেকে জলটা, টক জলটা বেশিটা বেরিয়ে গেছে। আর যদি আপনি ডাইরেক্ট আমটা করতে যান তাহলে আপনার অনেক চিনি লাগবে, আর চিনি বেশি খাওয়া ভালো না। ওই জন্য আমি আমটা আগে সিদ্ধ করে জলটা ফেলে নেব। আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এইবার 1 চা চামচ সরষের তেল দেবো, শুধু ফোড়নটা দেওয়ার জন্য। আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা যখন লাল লাল হয়ে আসবে মেথিগুলো, তখন আপনি আমটা ছেড়ে দেবেন। আমি সামান্য হলুদ দেব, হলুদ দিতেও পারেন নাও দিতে পারেন। আর দেবো আমি নুন। এইবার আমি 250 মতো জল দেবো। দেবো আমি চিনি। এইবার আমি 10 মিনিট জাল তুলবো। এটা আমার 5 থেকে 7 মিনিট হয়েছে, আমার চাটনিটা হয়ে আসছে। আঁচটা আমি কম দিয়ে চাটনিটা করছি।
এইবার আমি আচারের মশলাটা দিচ্ছি, মেশাচ্ছি। একটা বড় থালার মধ্যে মশলাটা নেবেন, নিয়ে এরকমভাবে হাতা দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে মিশিয়ে দেবেন। আর একসঙ্গে যদি আপনি ঢেলে দেন তাহলে মশলাটা একসঙ্গে জড়ো পাকিয়ে যাবে। ওই জন্য একটা থালার মধ্যে নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবেন। এই চাটনিটা আপনি এক সপ্তাহ ঘরে রেখে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না আর নষ্ট হবে না। এইরকমভাবে আমি চাটনিটা তৈরি করে রেখে দিই, আমরা ফ্রিজে রেখে দিই, তারপর আমরা আস্তে আস্তে নামিয়ে নামিয়ে খাই। আর যদি আপনারা বেশি আম দিন সেরকমভাবে চিনিটা পড়বে, বেশি পরিমাণ চিনি দিতে হবে, সেটা আপনারা বুঝে রান্নাটা তৈরি করবেন। আর আমার রান্নাটা খেয়ে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। গরমকালে দুপুরবেলা খাওয়ার শেষে চাটনিটা খুবই ভালো লাগে খেতে, আপনারা খাবেন অবশ্যই। বিকালবেলা তো কোনো কথাই নেই, বিকালবেলা হয়তো বসলেন, টিভি দেখলেন, একটু আচার নিয়ে, আচারের মতনই জিনিসটা হয়ে যায়, একটু নিয়ে খেলেন, ভালো লাগবে, মুখটা রুচি আসে। আমার চাটনিটা হয়ে এসছে, আমি নামিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।